পর্যটক, আমরা পতেঙ্গা সমুদ্র সৈকতে রয়েছি, বলছি travelpost24.com থেকে। আজকে হচ্ছে 11ই জানুয়ারি 2025। পতেঙ্গা সমুদ্র সৈকতের হাজার হাজার মানুষ ঘুরতে এসেছেন, যেহেতু জানুয়ারি মাস, এবং এখানে পতেঙ্গা সমুদ্র সৈকতে দিনের বেলা আপনারা যেই ধরনের ভিডিও দেখছেন, রাতের বেলার ভিডিও অন্যরকমভাবে দেখা যায়। পতেঙ্গা সমুদ্র সৈকতকে নতুন করে দেখা যায়। এখানে বিভিন্ন লাইটিং এবং পাশে যেই পাথরগুলো রয়েছে এবং এখানে কর্ণফুলী ট্যানেল পর্যন্ত হচ্ছে পুরো সি বিচকে হচ্ছে নতুন করে সাজানো হয়েছে এবং মানুষজন সমুদ্র সৈকতের পাশে সমুদ্রের সাথে পানি তুলছে এবং এখানে হচ্ছে স্পিড বোটগুলো রয়েছে, প্রায় 200-র উপরে স্পিড বোট রয়েছে। স্পিড বোটের মাধ্যমে ঘোরাঘুরি করতে পারছেন এবং সন্ধ্যার সময় হচ্ছে এখানে সূর্যাস্ত যাওয়া এবং প্রত্যেকটি জাহাজে লাইট, যখন লাইট জ্বালানো হয় তখন নতুন করে অন্যরকম ভাবে দেখা যায় হচ্ছে সমুদ্র সৈকতকে এবং এখানে বিভিন্ন মানুষ ঘুরতে আসে। প্রায় 2 কিলোমিটার লম্বা এই জায়গাটি হচ্ছে সমুদ্র সৈকতের মানুষ আসা যাওয়া করে এবং এইখানে আমরা বলেছিলাম যে পতেঙ্গা সমুদ্র সৈকতের পাশে একটি পর্যটন বহুতল বিশিষ্ট একটি পর্যটন হোটেল করার জন্য এবং এই পাশে যাতে হচ্ছে পর্যটকরা এসে থাকতে পারে সেটি, এবং যেই পতেঙ্গা সমুদ্র সৈকতে নামার জন্য শুধুমাত্র একটি সিঁড়ি থাকার কারণে মানুষজন কম নামা উঠা করতে পারে, সেখানে যাতে আরো 3টি যাতে সিঁড়ি যুক্ত করা হয়। এই সিঁড়ি যুক্তের মাধ্যমে হচ্ছে সমুদ্র সৈকতে মানুষ বিভিন্নভাবে হচ্ছে ওঠানামা করতে পারবে এবং সেইভাবে পতেঙ্গা সমুদ্র সৈকত আরো উন্নত হবে, আরো সুন্দর হবে। রাতের দৃশ্য দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, যেখানে যাতে আরো বিভিন্ন ধরনের রাতের ডিসপ্লে, ওয়াটার ডিসপ্লের জন্য বিভিন্ন বাতি লাগানো হয়, সেই বিষয়গুলো যাতে হচ্ছে কর্তৃপক্ষ মাথায় রাখেন। পর্যটক, প্রিয় চট্টগ্রামবাসী, আমরা চট্টগ্রামের পতেঙ্গা সি বিচে রয়েছি। বলছি travelpost24.com থেকে। আমরা বলি the image of Bangladesh, বাংলাদেশের প্রতিচ্ছবি, বাংলাদেশের প্রত্যেকটি মানুষের প্রত্যেকটি পর্যটন স্পটের ভিডিও আমরা করে থাকি। আজকে হচ্ছে 11ই জানুয়ারি 2024-25। আজকে ভিডিও করব চট্টগ্রামের পতেঙ্গা সি বিচের পাশে একটি পর্যটন ভবন কিংবা হচ্ছে পর্যটনের হোটেল কিংবা মোটেল তৈরি করার জন্য আজকে ভিডিও করছি। আমরা বলবো যে পর্যটন কর্পোরেশন রয়েছে বাংলাদেশের, আমরা দেখেছি আজকে এসে চট্টগ্রাম যে sea beach, Patenga sea beach, সেখানে হাজার হাজার মানুষ প্রতিদিন আসে এখানে ঘোরার জন্য বঙ্গোপসাগরের সমুদ্র সৈকতে। শুধু এখানে মানুষ ঘুরতেই আসে না, এখানে আসলে একদিনে ঘোরা সম্ভব নয়। এটি প্রায় 10 থেকে 12 কিলোমিটার রাস্তা জায়গা হবে, সেই জায়গার মধ্যে অবস্থিত। এবং এখানে আরেকটি বিষয় দেখেছি, এখানে চট্টগ্রাম যে সি বিচ, সেই সি বিচে নামার জন্য মাত্র একটি মাত্র হচ্ছে পথ রয়েছে, সেই সিঁড়ি রয়েছে, সেই সিঁড়ির মাধ্যমে হচ্ছে নামতে পারে।
এখানে আসলে একাধিক সিঁড়ির প্রয়োজন ছিল, সেই সিঁড়িগুলো যদি করা হয় তাহলে হয়তো এখানের যেই পর্যটন করার মানুষ তারা হচ্ছে সিঁড়ি দিয়ে হচ্ছে নামতে পারবে এবং উঠানামা করতে পারবে। এবং এখানে অনেক ব্যবস্থাপনাই ভালো ছিল এবং একটি সিঁড়ি হওয়ার কারণে এখানে একটি সিঁড়ির উপরে অনেক মানুষের চাপ পড়ে যায়। এখানে পরপর আরও দুইটি কিংবা তিনটি সিঁড়ি করলেই করতে পারে, তাহলে পতেঙ্গা সি বিচটি আরও জমজমাট হবে। এবং এখানে যে সমুদ্র সৈকতের পাশে যে কর্ণফুলী ট্যানেল রয়েছে, বিমানবন্দর রয়েছে এবং যাতায়াতের জন্য হচ্ছে সীতাকুণ্ড হয়ে একটি হাইওয়ে 6 লেনের একটি রাস্তা রয়েছে এবং বাইপাস রোড রয়েছে এবং ওভারপাস রোড রয়েছে, সেগুলো আমরা দেখতে পাচ্ছি। তো এগুলোর মাধ্যমে আমরা বলবো এখানে হাজার হাজার মানুষ যেহেতু প্রতিদিন আসে, চট্টগ্রাম কক্সবাজার সমুদ্র সৈকতের পরেই এই পতেঙ্গা সি বিচকে ধরা হয়। এই সি বিচের পাশে যদি হচ্ছে আবাসিক থাকার জন্য পতেঙ্গা সি বিচে যদি হচ্ছে কোনো হচ্ছে আবাসিক ভবন থাকে, সরকারিভাবে পর্যটন কর্পোরেশনের পর্যটন হোটেল মোটেল করা হয়, তাহলে হচ্ছে এখানে অনেক মানুষ এসে থাকতে পারবে। এবং সরকারি বা বেসরকারিভাবে এখানে যদি সি বিচের পাশে যদি আবাসিক ভবন রয়েছে, হয়তো আবাসিক হোটেল রয়েছে, সেখানেও যদি অন্যান্যভাবে আরও যদি থাকতো তাহলে হয়তো আরও আধুনিক হোটেল মোটেল যদি থাকে তাহলে হচ্ছে এখানে মানুষ ঘুরতে আসতে পারতো। এখানে হচ্ছে রাত্রে আসলে 10টা পর্যন্ত হচ্ছে মানুষ এখানে সমাগম থাকে বা সারা রাত পর্যন্ত সমাগম থাকে। এবং রাতের লাইটিংগুলো আজকে আমরা এসেছি এখানে এখনো পর্যন্ত হচ্ছে সন্ধ্যা বেজেছে, এখনো পর্যন্ত হচ্ছে লাইটগুলো হচ্ছে জ্বলছে না, সেটি আমরা দেখতে পাচ্ছি। এবং লাইটগুলো কেন জ্বলছে না সেটি আমরা বলতে পারিনি, কিন্তু লাইটগুলো জ্বালিয়ে দেওয়া উচিত। এখনো সন্ধ্যা 6টা বেজে গিয়েছে, সেইটুকু লাইটগুলো জ্বলছে না। এবং অনেক মানুষ আজকে হচ্ছে শুক্রবার, শনিবার, সপ্তাহের শনিবার, সেই জন্য শুক্রবারে অনেক মানুষ আসে, সেই মানুষগুলো আমরা এখানে দেখতে পারি। তো আমরা এটির মাধ্যমে একটি দাবি জানাবো যে এখানে যদি তিনটি সিঁড়ি করা হয় হচ্ছে, তাহলে হচ্ছে অনেক মানুষ উঠানামা করতে পারবে এবং আরও জমজমাট হবে এবং হচ্ছে দোকানগুলো হচ্ছে আরও জমজমাট হয়ে যাবে। এবং এখানে যদি পাশে পর্যটন মন্ত্রণালয়ের পক্ষ থেকে যদি থাকার জন্য আবাসিক তৈরি করা হয় তাহলে সারা বাংলাদেশের মানুষ এখানে পর্যটন করতে এসে তারাও হচ্ছে থাকতে পারবে। আর সেই বিষয়গুলো হচ্ছে সরকারকে বিবেচনা করে এবং পর্যটন মন্ত্রণালয় বিবেচনা করে আর সেই বিষয়গুলো করবে, সেই আশা প্রত্যাশা করছি। এবং আপনারা যারা আসেন, সেই আগের যে পতেঙ্গা সমুদ্র সৈকত সেটি আর এখন নেই, এখন হচ্ছে অনেক ধরনের পরিবর্তন এসেছে। সেই পরিবর্তনের মাধ্যমে এখানে আসলে ঘোড়ার গাড়িতে যাতায়াত করতে পারবেন, প্লাস স্পিড বোটের মাধ্যমে। এবং পতেঙ্গা সমুদ্র সৈকতে যাওয়ার জন্য মধ্যবর্তী জায়গায় একটি চরের মতো রয়েছে, সেই টিলাতেও আপনারা ভ্রমণ করতে পারবেন। তো সেই ভ্রমণের আশা প্রত্যাশা করে আমরা travelpost24.com থেকে বিদায় নিচ্ছি। Moslehuddin Tarun, travelpost24.com, Patenga sea beach, Patenga, Chattogram. ধন্যবাদ সকলকে।